Hello friend, welcome back to my YouTube channel and Facebook page Game B D twenty four. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আপনারা কিভাবে জেটবাজ অ্যাকাউন্টে সঠিক নিয়মে ডিপোজিট করলে কখনোই আপনার ডিপোজিটটি ফেল হবে না। আপনি যদি জেটবাজ অ্যাকাউন্ট না করে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলে জেটবাজ অ্যাকাউন্ট কিভাবে করতে হয় এবং কিভাবে ভেরিফিকেশন করতে হয় সেই বিষয় নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে প্রেস করে দেবেন, এরকম হেল্পফুল ভিডিও আরও অনেক পেতে পারেন। তো আপনাদেরকে ডিপোজিট করার জন্য প্রথমে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিপোজিট অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে bKash, নগদ, Rocket কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তারপর একটু স্ক্রল করে নিচে এসে এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন, যেমন আমি এখানে পাঁচশো সিলেক্ট করেছি। তারপর এখানে সাবমিট অপশনে সিলেক্ট করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে তারা আপনাকে আরেকটি ইন্টারপেজে নিয়ে যাবে। পেজটি ঠিক এরকম হবে। এখানে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিকে আপনার কপি করে নিতে হবে। নাম্বারটি কপি করে নেওয়ার পর আপনাকে আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যেতে হবে। বিকাশ অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন একটি ক্যাশ আউট অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এখানে যেই নাম্বারটিকে কপি করেছেন সেই নাম্বারটি এখানে পেস্ট করে বসিয়ে দিতে হবে এবং প্রথমে একটি শূন্য যোগ করে নিতে হবে। শূন্য যোগ করার পর এখানে ক্যাশ আউট করতে ট্যাপ করুন, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি যে অ্যামাউন্টটি সিলেক্ট করেছেন সেই অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিতে হবে। তারপর নিচে এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টে যে পিন নম্বরটি রয়েছে সেই পিন নম্বরটি দিয়ে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে ট্যাপ করে ধরে রাখলে আপনার বিকাশের টাকাটি তাদের অ্যাকাউন্টে চলে যাবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে একটি ট্রানজ্যাকশন আইডি দেখতে পাচ্ছেন, সেই ট্রানজ্যাকশন আইডিটাকে এখানে আলতো করে টাচ করলে নাম্বারটি কপি হয়ে যাবে এবং এখানে একটি স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশটটি নেওয়ার পর আমরা আবারও সেই পেজে চলে যাব। পেজে যাওয়ার পর আমরা যেই ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছি এটা এখানে পেস্ট করে বসিয়ে দেব। দেওয়ার পর আমরা যেই স্ক্রিনশটটি নিয়েছি সেই স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে বসিয়ে দেব।
মাল খুঁজতে আরো দেরি আছে।
দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর তারা এরকম একটি ইন্টারফেস শো করাবে, অর্থাৎ আমাদের ডিপোজিটটি যে সাকসেস হয়েছে সেটাই তারা আমাদেরকে বোঝাবে, সেই জন্য এরকম একটি ইন্টারফেস শো করাবে। এখন আমরা এখানে ক্লোজে ক্লিক করব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এছাড়াও এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।